বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানাতে রংপুর ৪ আসনের কাউনিয়া ও পীরগাছা উপজেলার বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ঢাকায় গমন করেছেন। বুধবার ২৩শে ডিসেম্বর সকালে কাউনিয়া ও পীরগাছা উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলসহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বাস ও অন্যান্য যানবাহনে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। নেতাকর্মীরা জানান, দীর্ঘদিন পর তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন গণতন্ত্রকামী মানুষের জন্য একটি আশার বার্তা। তাকে স্বাগত জানানো এবং দলের প্রতি একাত্মতা প্রকাশ করতেই তারা ঢাকায় গেছেন। এ সময় নেতাকর্মীরা বলেন, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আরও সংগঠিত ও শক্তিশালী হবে এবং দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নতুন গতি পাবে। ঢাকায় অবস্থানকালে নেতাকর্মীরা দলীয় কর্মসূচিতে অংশগ্রহণের পাশাপাশি কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় করবেন বলেও জানান স্থানীয় নেতারা।
বাংলাদেশের জনগণ 2018 সালে
বেগম খালেদা জিয়া এবং তার দল নির্বাচনে জয়লাভ করে, যা বাংলাদেশে যখন সবে উন্নয়নের পথে, শিক্ষা যখন আবার
আর চরিত্রের প্রতীক হয়ে গড়ে তুলে এসেছি। আমরা দেখেছি ক্রিমিয়ার যুদ্ধ থেকে।